প্রতি বছরই ডিএমসি ডে পালিত হয়। তো আমরা এই দিনটিতে যে যেখানেই থাকি না কেন সবাই একসাথে এখানে ঢাকা মেডিকেলে আসার চেষ্টা করি। আমাদের এই প্রাণের প্রতিষ্ঠানকে আমরা আবার নতুন করে উপভোগ করি, সবার সাথে দেখা হয়, সবাই সবার স্মৃতিগুলো আবার রোমন্থন করি এবং আবেগ আপ্লুত হই। খুব ভালো লাগে এই দিনটাতে আমরা যখন নিজের কলেজে আসি, চারপাশে ঘুরে দেখি, আমাদের ক্লাসরুমে যাই, অডিটোরিয়ামে যাই, আমাদের অনেক সিনিয়র টিচারদের সাথে দেখা হয়, স্যারদের সাথে আমরা অনেক অনুভূতি শেয়ার করি, আমাদের সিনিয়র আপুরা আসেন, এখন যারা মেডিকেল কলেজের স্টুডেন্ট তাদের সাথে আমরা কথা বলি, খুব ভালো লাগে। আজকে যেমন কে সেভেন্টি সেভেন ব্যাচের স্টুডেন্টদের সাথে আমরা ছবি তুললাম, তো ওরা কিন্তু আমাদের চাইতে তেইশ বছরের ছোট, তো খুবই মজা লাগলো। ওরাও খুব অবাক হলো যে এত সিনিয়র আপুরা এখনও আসে, এখনও এই কলেজে এসে তাদের ভালো লাগাটাকে আবার নতুনভাবে তারা অনুভূতিটাকে আবার নতুনভাবে জাগিয়ে তোলে এবং আমাদের সাথে ছোটদের যেই সংযোগটা সেটা কিন্তু ওরা এখনও বুঝতে পারলো যে এই প্রাণের সংযোগটা ব্যাচ টু ব্যাচ এটা চলতেই থাকবে, এটা আমরা সবাই এক সুতোয় গাঁথা এবং আমরা আমাদের সবার মধ্যে যে একটা বন্ধন সেটা আমরা কিন্তু এই দিনটাতে আবার নতুন করে ফিল করি। তো আমরা সবাই এখানে আসি, আমাদের এখানে যেমন কে ফিফটি ওয়ান ব্যাচের আপুরা আছেন, ভাইয়ারা আছেন, কে ফিফটি টু ব্যাচের আপুরা আছেন, আমরা কে ফিফটি ফোর ব্যাচের আমরা চারজন আছি এখানে। তো খুব ভালো লাগছে সবাইকে পেয়ে। আমরা আমাদের প্রিন্সিপাল স্যারের সাথে দেখা করলাম, ভাইস প্রিন্সিপাল স্যারের সাথে দেখা করলাম, সিনিয়র স্যার অ্যানাটমি স্যারের সাথে দেখা করলাম, খুব ভালো লাগছে এসে। তো আমরা চাই যে ডিএমসি ডেটা প্রতি বছর এরকমভাবে খুব সুন্দরভাবে উদযাপিত হবে, আমরা সবাই যেন এই দিনটাতে এসে আমাদের অনুভূতিগুলো শেয়ার করতে পারি, আনন্দগুলো সবার মধ্যে ভাগাভাগি করে নিতে পারি। পুরনো স্মৃতির মধ্যে আমি যেটা বলবো, একদম ফার্স্ট ডেতে অ্যানাটমি ডিসেকশন রুমে আমাদের ক্লাস হয়। তো নিচে আমাদের দোতলা একতলা ভাগ করা ছিল, তো পাঁচটা ব্যাচ ছিল A B C D E. তো নিচে আমাদের এ বি সি এবং ডি চারটা ব্যাচে আমাদের ডিসেকশন রুমে ক্লাস হচ্ছিল অ্যানাটমি। তো সবাই সবারই প্রতি গ্রুপে একজন করে টিচার থাকে যিনি ডেমনস্ট্রেট করেন। ওখানে একটা ডেড বডি থাকে, আমরা ডেড বডির অ্যানাটমির বিভিন্ন অংশগুলো, বডির বিভিন্ন অংশগুলো মানে চিহ্নিত করা বা আইডেন্টিফাই করার জন্য ওখানে সবাই দাঁড়ায় এবং টিচার ডেমনস্ট্রেট করেন, সবাই দেখতে থাকে। তো হঠাৎ করে যখন প্রথম দিন প্রথম দিন হঠাৎ করে দেখা গেল ঠাস করে একটা আওয়াজ হলো, হঠাৎ করে দেখলাম যে একটা ছেলে অজ্ঞান হয়ে পড়ে গেছে। তো আমরা সবসময় ভাবি যে মেয়েরা বোধহয় খুব ভীত থাকে, যে ডেড বডি দেখলে খুব নার্ভাস হয়ে যাবে বা অজ্ঞান হয়ে যাবে। তো খুব অবাক হয়ে সবাই দেখলাম একটা ছেলে অজ্ঞান হয়ে পড়ে গেছে। তো ও কিন্তু বেশ ভালো ব্যথা পেয়েছিল, মাথায় কেটে গিয়েছিল এবং স্টিচ লেগেছিল। তো এই জিনিসটা কিন্তু আমরা একদম সবাই খুব, আবার সবার মাথায় কিন্তু গেঁথে গেছে যে এটা তো আমরা কোনোদিন ভুলবো না যে একটা ছেলে অজ্ঞান হয়ে পড়ে গেছে। তো এই জিনিসটা এখন মনে পড়লো।